আর ওয়ানে তিনবার ফেল করছে।
মারছে।
হ্যাঁ, সুন্দর একটা সুন্দর একটা জাম দেখাও, আরেকটা জাম দাও। এই জাম দিতে দিতে কিভাবে ল্যাং রয়েছে একটু দেখাও।
মানু পায়রি পিছিয়ে দিচ্ছে।
এই শোনো সুন্দরী, আমাদের এই দেশ গ্রামে ঘোষেরা কিভাবে গোল বিক্রি করে একটু দেখাও। এই শোনো, সুন্দর করে একটা ফায়ার জাম দিবা যাতে শরীরটা না বাজে। একটা জাম দাও। এই শোনো, চোরে যদি চুরি করে পুলিশে কিভাবে হ্যান্ডকাপ লাগায়, হ্যান্ডকাপ কিভাবে লাগায়, চুরি চুরি করলে হ্যান্ডকাপ কিভাবে লাগায়? হ্যাঁ, এটা ডিসকালে দেখাও।
রেস্ট
এই শোনো, আমাদের এই দেশ স্বাধীন করছে কিভাবে, উনিশশো একাত্তর সালে কিভাবে এই দেশ স্বাধীন করছে একটু দেখাও। হ্যাঁ, পজিশন।
ওই যে যুদ্ধ না, ওই যুদ্ধ করে।
হ্যাঁ, পজিশন। হ্যাঁ,
ঠিক আছে,
দাও। এই শোনো সুন্দরী, এই তোমার স্বামীরে যে বিদেশে পাঠাইছো,
এই বাদুর, এটা হাসি।
এই তোমার স্বামীরে যে বিদেশে পাঠাইছো বুঝছো, এই মাত্র একটা টেলিফোন আইছে, এই তোমার স্বামী আমেরিকার পঞ্চাশ তলা বিল্ডিং এর উপর থেকে পয়রা মারা গেছে। এই সুন্দরী, ওঠো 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 ওঠো,
মরে গেছে।
সুন্দর করে একটা সালাম দাও।
সালাম সালাম সালাম
এদিকে একটা করে সালাম দাও, সুন্দর করে একটা সালাম দাও।
সালাম সালাম। এটা আমি পুরাই পাইছি, এটা আমি পুরাই পাইছি।
ওটা নেবে না, ওটা নিয়ে খালি ছিঁড়ে ফেলবে।
ফিরে এটা আমার লাগবে না। আর
আর ওয়ানে তিনবার ফেল করছে। হ্যাঁ, সুন্দর একটা সুন্দর একটা জাম দেখাও, আরেকটা জাম দাও। এই জাম দিতে দিতে কিভাবে ল্যাং রয়েছে একটু দেখাও।
মানু পায়রি পিছিয়ে দিচ্ছে।
এই শোনো সুন্দরী, আমাদের এই দেশ গ্রামে ঘোষেরা কিভাবে গোল বিক্রি করে একটু দেখাও।
এই শোনো, সুন্দর করে একটা ফায়ার জাম্প দিবা যাতে শরীরটা না বাজে। একটা জাম্প দাও। এই শোনো, চোরে যদি চুরি করে পুলিশে কিভাবে হ্যান্ডকাপ লাগায়, হ্যান্ডকাপ কিভাবে লাগায়, চুরি চুরি করলে হ্যান্ডকাপ কিভাবে লাগায়?
<laughs>
হ্যাঁ, এটা ডিসকানেক্ট দেখাও। হইছে হইছে হইছে, থাক। এই শোনো, আমাদের এই দেশ স্বাধীন করছে কিভাবে, উনিশশো একাত্তর সালে কিভাবে এই দেশ স্বাধীন করছে একটু দেখাও।
রেস্ট করো।
হ্যাঁ, পজিশন,
ওই যে যুদ্ধ না, ওই যুদ্ধ করে।
হ্যাঁ পজিশন, হ্যাঁ
ঠিক আছে।
দাও। এই শোনো সুন্দরী, এই তোমার স্বামীরে যে বিদেশে পাঠাইছো,
বাদুর এটা হাই।
এই তোমার স্বামীরে যে বিদেশে পাঠাইছো বুঝছো, এই মাত্র একটা টেলিফোন আইছে, এই তোমার স্বামী আমেরিকার পঞ্চাশ তলা বিল্ডিং এর উপর থেকে পয়রা মারা গেছে। এই সুন্দর, ওঠো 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 ওঠো,
মরে গেছে।
সুন্দর করে একটা সালাম দাও,
সালাম সালাম
এদিকে একটা করে সালাম দাও, সুন্দর করে একটা সালাম দাও।
সালাম সালাম। এটা আমি কুড়াই পাইছি, এটা আমি কুড়াই পাইছি।
ওটা নেবে না, ওটা নিয়ে খালি ছিঁড়ে ফেলবে।
ফিরে এটা আমার লাগবে না।
এখানে আসো।